প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটা কবিতা নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। খুবই চমৎকার একটা পয়েম, তোমাদের এখান থেকে অনেক শিক্ষণীয় আছে। তবে কবিতাটা শেষে তোমার মন খারাপ হয়ে যাবে, এটাই হচ্ছে কষ্টের বিষয়। এই কবিতাটা লিখেছেন হচ্ছে Charles Kingsley. Charles Kingsley, The Sands of Dee. Dee হচ্ছে একটা নদীর নাম, স্যান্ড মানে বালি। হ্যাঁ, The Sands of Dee, Charles Kingsley লিখেছেন এই কবিতাটা। আমি তোমাদের প্রথমে আবৃত্তি করে শোনাবো, তারপরে প্রত্যেকটা লাইনকে আমি ইনশাআল্লাহ তোমাদের সাথে বিশ্লেষণ করব। হ্যাঁ, O Mary, go and call the cattle home, and call the cattle home, and call the cattle home across the sands of Dee. The western wind was wild, dank with foam, and all alone went she. The western tide crept up along the sand, and over and over the sand, and round and round the sand, as far as eye could see. The rolling mist came down and hid the land, and never home came she. Oh, is it weed or fish or floating hair? A trace of golden hair, a drowned maiden's hair above the nets at sea. Was never salmon yet that shone so fair among the stakes on Dee. They rowed her in across the rolling foam, the cruel crawling foam, the cruel hungry foam, to her grave beside the sea. But still the boatmen hear her call the cattle home across the sands of Dee. বন্ধুরা, আমরা প্রত্যেকটা লাইনকে আমরা ইনশাআল্লাহ ব্যাখ্যা করছি। দেখা হচ্ছে একটু পরে। আল্লাহ হাফেজ। আমরা এই কবিতাটার প্রতিটি লাইন আমরা ইনশাআল্লাহ তোমাদের সাথে বিশ্লেষণ করব। ও ম্যারি, যাও গরু বাছুরগুলো নিয়ে আসো বাসায়। ও ম্যারি, যাও গরুগুলোকে বাড়ি বাড়ি নিয়ে আসো, গরুগুলোকে ডেকে নিয়ে আসো। বাবা তার মেয়েকে বলছেন, ও ম্যারি, যাও গরু বাছুরগুলোকে নিয়ে আসো আর গরুগুলোকে বাড়ি ডাকো। And call the cattle home, নিয়ে আসো গরুগুলোকে। And call the cattle home, যাও নিয়ে আসো গরুগুলোকে। Across the sands of Dee, Dee নদীর বালুকাময় তীর পেরিয়ে যাও। অর্থাৎ বাবা গরু বাছুরগুলোকে ডি নদীর তীরের কাছে ঘাস খেতে অথবা চড়াতে দিয়েছেন।
একেবারে বজ্রপাত মেঘের মতো করে, ঘূর্ণিঝড়ের মতো করে আসতেছে। বাবা তার মেয়েকে পাঠাচ্ছে, যাও গরুগুলোকে নিয়ে আসো, নিয়ে আসো, গরু বাছুরগুলোকে নিয়ে আসো। কোথা থেকে? ডি নদীর তীর থেকে। বাবা তার মেয়েকে বলছেন এখানে, and call the cattle home across sands of Dee, আর পশুগুলোকে বাড়ি রাখো, ডি নদীর বালুময় তীর পেরিয়ে যাও, নিয়ে আসো। The western wind, পশ্চিম দিকের বাতাস, the western wind was wild, একেবারে কি হয়ে গেছে? পশ্চিম দিকের হাওয়া মানে একেবারে ঝড় হয়ে গিয়েছে। And dank with foam, dank মানে ড্যাঙ্ক উইথ ফোম, একেবারে ফেনায় ভেজে গিয়েছে। পশ্চিম দিকের হাওয়া ছিল বুনো আর সমুদ্রের ফেনায় ভেজা। তাহলে the western wind was wild and dank with foam, all and all alone went she. এই বাক্যটা হবে and she went all alone. এবং যখন বাবা বলল গরু বাছুরগুলোকে নিয়ে আসতে, তখন মেয়ে একাই চলে গেল গরু বাছুরগুলোকে নিয়ে আসতে। The western Tide, Tide মানে হচ্ছে স্রোত, জলোচ্ছ্বাসের বড় স্রোত। The western tide crept up along the sand, পশ্চিমের জোয়ার ধীরে ধীরে বালির উপর উঠে আসলো, মানে এক একটা ঢেউ একেবারে তীরে উঠে আসলো। And over and over the sand, ধীরে ধীরে একবারে বালিতে চলে আসলো বিশাল ঢেউ। And round and round the sand, পানির তীর ঘিরে ফেলেছিল, অর্থাৎ একেবারে সব ঘিরে ফেলেছিল। As far as eye clouds could see, যতটা চোখ সামনের দিকে যায় শুধু টাইডাল ওয়েভ, টাইডাল ওয়েভ, জলোচ্ছ্বাসের বিশাল ঢেউ। The rolling mist came down and hit the land. The rolling mist, mist মানে হচ্ছে কুয়াশা, রোলিং মিস্ট কেম ডাউন অর্থাৎ কুয়াশা চলে আসলো, হিট the land এবং ভূমিতে আঘাত করলো জলোচ্ছ্বাস। And never home came she, সে মেয়েটি মেরি আর ফিরে আসলো না, মেরি আর ফিরে আসলো না। মেরিকে তার বাবা পাঠিয়েছে গরু বাছুরগুলোকে পাঠানোর জন্য, মেরি আর ফিরে আসেনি। Oh, is it weed or fish floating here? আহা, এটা কি শৈবাল নাকি মাছ নাকি ভাসমান চুল?
যখন জলোচ্ছ্বাস থেমে যায় তখন জেলেরা মাছ ধরার জন্য ঝাঁপিয়ে পড়ে, কারণ তখন মাছ পাওয়া যায়। জেলেরা মাছ ফেলেছে, মানে জাল ফেলেছে মাছ ধরার জন্য। তখন সেই মেরির লাশ জালে উঠে এসেছে, তার চুলগুলো ভাসতেছে, সেই কথাগুলোই বলেছে। Oh, is it weed? এটা কি শৈবাল? এটা কি মাছ? এটা কি ফ্লোটিং হেয়ার? এটা কি চুল? A tress of golden hair, সোনালি চুলের এক গোছা। অর্থাৎ মেরির চুলগুলো কে বলা হয়েছে আ ট্রেস, ট্রেস মানে চুলের গোছা। A tress of golden hair, golden hair. A drowned maiden's hair, এক ডুবে যাওয়া কুমারীর চুল। এই চুলগুলো কি? এই যে মেরি মারা গেছে, তার লাশ জালের সাথে উঠে এসেছে। Above the nets at sea, সমুদ্রের জালে উঠে এসেছে, সমুদ্রের জেলেদের জালে উঠে এসেছে। Was never salmon yet that shone so fair, কখনো এত সুন্দর ঝলমল ঝলমল করা স্যালমন মাছ দেখা যায়নি। অর্থাৎ মেরির চুলগুলো যখন দেখেছে তখন জেলেরা মনে করেছে হয়তো স্যালমন ফিশ কিনা, তারা এইটা ভেবে ভুল করেছে। কিন্তু স্যালমন ফিশের এত ঝকঝকে লুক থাকে না যেটা মেরির চুলে ছিল। Among the stakes of Dee, Dee নদীর বাঁধের খুঁটির মধ্যে, অর্থাৎ মেরির লাশটা ছিল বাঁধের খুঁটির মধ্যে আটকিয়েছিল। They rowed her in across the rolling foam, তারা তাকে বৈঠা বেয়ে নিয়ে এলো ঢেউয়ের ফেনার মধ্য দিয়ে, অর্থাৎ বৈঠা দিয়ে তাকে ফেনার দিকে মানে তীরের দিকে মেরির লাশটাকে নিয়ে আসলো। The cruel crawling foam, নিষ্ঠুর হামাগুড়ি দেওয়া ফোমগুলো, মানে ফেনাগুলো। The cruel hungry foam, ক্ষুধার্ত এই নিষ্ঠুর ফেনা। To her grave beside the sea, সমুদ্রের পাশে তার কবরে ছিল। অর্থাৎ মেরিকে ওই সমুদ্রের পাড়েই কবর দেওয়া হলো। But still the boatman hear her call the cattle home, কিন্তু এখনো মাঝিরা শোনে সে গরুগুলোকে বাড়ি ডাকছে। অর্থাৎ মেরি যখন গরুগুলোকে ডাকে আসার জন্য, যখনই ওই নদীর পাড়ে জেলেরা যায় মাছ ধরতে, এখনো সেই মেরির কণ্ঠ শুনতে পায়। Across the sands of Dee, Dee নদীর বালুকাময় তীর পেরিয়ে, অর্থাৎ জেলেরা এখনো সেই সাউন্ড শুনতে পায়। তার বাবার অন্তরে সে হাহাকার লেগেই থাকে। সে ভাবে মেরিকে আমি নিজেই খুন করেছি। বন্ধুরা, আমরা এখন জানব এই কবিতাটার মূল থিম। কবিতাটি কবিতাটি একটি বেদনাময় কাহিনী। মেরি নামের একটি মেয়ে পশু রাখতে গিয়ে সমুদ্রের জোয়ারে ডুবে মারা যায়। সমুদ্রের ঢেউ, ফেনা, কুয়াশা সবকিছু মিলে এক ভয়ঙ্কর দৃশ্য তৈরি হয়। মৃত্যুর পরেও মানুষ বিশ্বাস করে মেরির কণ্ঠে এখনো ডি নদীর তীর জুড়ে শোনা যায়, অর্থাৎ মেরির কণ্ঠ এখনো ডি নদীর তীরে শোনা যায়। চার্লস কিংসলির The Sands of Dee কবিতায় মেরি নামে এক কন্যার করুণ গল্প বলা হয়েছে। তাকে গরু ডাকার জন্য ডি নদীর বালুকাময় তীরে পাঠানো হয়। ঝড়ো পশ্চিমা বাতাস জোয়ারের মধ্যে তাকে পাঠানো হয়। মেরি একাই যায় সেখানে। বিপদের বিষয়টি মেরি বুঝতে পারে না। জোয়ার ও কুয়াশা তাকে গ্রাস করে এবং সে কখনো আর বাড়ি ফিরে আসে না। পরে স্বর্ণকেশ দেখা যায় জালগুলোর উপরে, অর্থাৎ জাল যখন জেলেরা মাছ ধরে স্বর্ণকেশ দেখতে পায়, যা তার ডুবন্ত মৃত্যুর সংকেত দেয়। নৌকায় তার দেহ সমুদ্রের পাশে, নৌকায় করে তার দেহ ও সমুদ্রের পাশেই সমাধিস্থ করা হয়। প্রকৃতির কঠোর শক্তি প্রদর্শন করে, অর্থাৎ প্রকৃতি কত কঠোর হতে পারে তা দেখানোর জন্য ওই সমুদ্রের তীরেই তার দেহ সমাহিত করা হয়। মৃত্যুর পরও তার আত্মা যেন সেই বালুর উপর গরুর যে ডাকছে গরুকে, ওই জেলেরা সারা জীবন ধরে সে আওয়াজটা শুনতে পায়। এটাই হচ্ছে কবিতাটার বিষয়বস্তু। আমি তোমাদের ইংলিশে একটু শোনাচ্ছি, একটু সবাই মনোযোগী হবে আশা করি। Charles Kingsley's poem The Sands of Dee tells the tragic story of a young girl named Mary. She is sent to call, তাকে পাঠানো হয়, the cattle home across the sands. Despite the wild western wind and tide, Mary goes alone, unaware of the danger posed by the rising tide. The western tide and mist overtake her, and she never returns home. Later, her golden hair is seen floating above the nets, signifying her drowning. The boatmen row her body to the grave beside the sea, showing the harsh power of nature. Despite her death, her spirit seems to linger, still calling the cattle home across the sands of Dee. Thank you very much.